জয় রাধে।
হরে কৃষ্ণ হরে
এই অঙ্গনে উপস্থিত অনন্তাদি সাধুগুরু বৈষ্ণব, অনন্তাদি গৌর ভক্ত,
কৃষ্ণ কৃষ্ণ হরে
দয়াল গুরুর শরণাপন্ন শিষ্য যারা আছেন, গৌর হরিবল,
হরে রাম
কৃষ্ণ ভক্তিমতী মায়েরা, গৌর ভক্তিমতী মায়েরা, যে আবার যারাই এই শ্রীবাস অঙ্গনে এই হরিনাম যজ্ঞে এসেছেন, গৌর হরিবল, সবাই বড় ভাগ্যবান, যার জন্য এই অঙ্গনে এসেছেন। গৌর হরি, রাধে রাধে। শ্রীবাস অঙ্গনে হরিনাম যজ্ঞে যে এসে কিন্তু আসতে পারে না। বলবেন কেন? যার উপরে গুরু কৃপা হয়, গোবিন্দ কৃপা হয়, ভক্ত কৃপা হয়, সেই একমাত্র এই শ্রীবাস অঙ্গনে আসতে পারে আর ভক্তের চরণধুলিটা অঙ্গে মাখাতে পারে। গৌর হরি হরি বল। যার জন্য শ্রীবাস অঙ্গনের সকল ভক্তদের আমার মহাজন বলেন কি, সবাই ভক্ত নন, এমনি এমনি ভক্ত নন। বলি কি, সবাই এই শ্রীবাস অঙ্গনে বৈষ্ণব তুল্য হয়ে থাকেন। গৌর হরি হরি বল। এই জয় রাধে। এই অঙ্গনের সকল গৌর ভক্ত বৈষ্ণব মণ্ডলীর শ্রীপাদ পদ্মে আমাদের অনন্ত কোটি প্রণাম। জয় রাধে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ভক্ত কৃপা না হলে কখনো, বৈষ্ণব কৃপা না হলে কখনোই কিন্তু
কৃষ্ণ
এই যে ভবার নবে, এই যে ঝড় উঠে, গৌর হরিবল
কৃষ্ণ
এসেছে কেন? ঝড়টার মধ্যে পড়েও, ঝড়ে পড়েও ঝড়ের মধ্যে নিজেকে সামাল দেওয়ার জন্য এসেছে, তাই না? আমরা তো সবাই জানি। আসতে জয় রাধে। এই ঝড়ের মধ্যে থেকেও যেন একবার গুরুচরণ সার করতে পারি, গৌরচরণ সার করতে পারি, ভক্তচরণ সার করতে পারি, যার জন্য জীবনে বারবার করে ঝড় আসে। গোবিন্দ পরীক্ষা করেন যে দেখি সে তো আমাকে বলে যে সে খুব ভালোবাসে, গৌর হরি হরি বল, দেখি সে কতটুকু ভালোবাসে, যার জন্য ভগবান জীবনে বারবার করে ঝড় এনে দেন, বারবার করে ঝড় এনে দেন। আমার গোবিন্দ বারবার করে এই ভবার নবের ঘূর্ণি পাকে আমাদেরকে ফেলে দেন।
পরীক্ষা করে দেখেন, পরখ করে দেখেন সে কি আমাকে ভুলে যায় নাকি আমাকে মনে রাখে। যখনই আসতে
Hare Ram
যখন গোবিন্দ পরখ করে দেখেন যে যতবারই ঘূর্ণিপাকে পড়া যাক একজন ভক্ত তাকে ভোলে না, এত এতবার শত শতবার তাকে নিরাশ করার পরও তার নাম গুণগান বন্ধ করে না, তাকে স্মরণ নিতে ভোলে না, সেই ভক্তের জন্ম জন্মান্তরের জন্য দাস হয়ে যায়। গৌর হরি বল। তাই চৈতন্য চরিতামৃতে বলে, বলি কি, যে করে আমার আশ আমি করি তার সর্বনাশ, তবু যদি না ছাড়ে আমার পার, আমি হয়ে যাই তার, তার দাসে গৌর হরি হরি বল। কত বড় কথা। প্রথমে গোবিন্দ সর্বনাশ করে দেখেন, সর্বনাশের পরও সেই ভক্ত তাকে মনে রাখে কি না। যখনই সেই ভক্ত তাকে ভুলে না, সর্বনাশ অর্থে এই জগতে তার মধ্যে কিছু নেই, সবকিছু গোবিন্দ ছিনিয়ে নিয়ে যায়। যখনই গোবিন্দ সবকিছু ছিনিয়ে নিয়ে যায়, এক গুণ যদি গোবিন্দ নিয়ে যান তাহলে তাকে জন্ম জন্মান্তর ধরে সাত গুণ দান করে। গৌর হরি বল। গোবিন্দ যাকে যা দান করে সে শত হাত বাড়িয়ে দিলেও সেটা শেষ করতে পারে না, পারে? কখনো সেটা সম্ভব নয়। গোবিন্দ দিয়েছেন, বলি কেমন দেওয়া? জন্ম জন্মান্তরের জন্য তার তো দাস হবেনি, তার দাসেরও দাস হবেন। গৌর হরি বল। কেমন কথা?
Hare Ram
যার জন্য সেবা সঙ্গনে এসে অনন্তাতীত সাধুগুরু বৈষ্ণব গোসাইগণের চরণধুলি অঙ্গে মাখাতে হয়। কেননা এই সেবা সঙ্গনে
Hare
এমন অনন্তাতীত ভক্তরা আসে যাদেরকে কখনো এই চর্মচক্ষু দিয়ে চেনার মতো উপায় নেই। গৌর হরিবল। ভক্ত কি কখনো চেনা যায়? ভক্ত কখনো চেনা যায় না।
Krishna Krishna Hare Hare
অভক্তকে চেনা যায়, ভক্তকে চেনা যায় না। ভক্ত কখনো নিজেকে বলে না আমি ভক্ত। ভক্ত কখনো বলে না আমি গোবিন্দ করি। ভক্ত কখনো বলে না আমি গোবিন্দকে ভালোবাসি, সেটা বলে না। ভক্ত সেটাই বলে, মনে মনে বাসনা গোবিন্দ চরণ সার করব, কিন্তু আমি তো আর অন্যদের মতো সার করতে পারি না। শুধু আকিঞ্চন থাকে মনে, শুধু আশা থাকে। যতবার নাম গুণগান করে ততবারই বলে আমি এতবার করে নাম নেই, তবু অন্য ভক্তের মতো গোবিন্দ আমি তোমার নাম গুণগান করতে পারি না। সে শুধু না শব্দটাই বলে। তাহলে ভক্ত চিনবেন কি করে? ভক্ত চেনার উপায় নেই। গৌর হরি বল। যার জন্য সেবার সঙ্গনে সকলের সেবাদত্ত বন্দনা করতে হয়, কারণ সেই ভক্ত যদি এই অঙ্গনে থাকে আর তার অঙ্গের বাতাসটা যদি একবার এই পাপী অঙ্গে লাগে, তাহলে জন্ম জন্মান্তরের জন্য মুক্তি পাওয়া যায়। তাই
Hare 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 Ram Hare Ram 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 Hare
তাই আমার মহাজন এত সুন্দর করে দয়াল গুরুর চরণ বন্দনা করে আমার ভক্ত চরণ সার করে বলছেন, বলে কি, ভজ শ্রী কৃষ্ণ চৈতন্য, বল প্রভু নিত্যা নিত্যানন্দ, আবার শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি সকল গৌর ভক্ত বৃন্দ। জয় রাধে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ভজ শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি সকল গৌর ভক্ত বৃন্দ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।